আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই কাউসার। আর ও আজকে খুব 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 সুন্দর কিছু কুকওয়্যার সেট দেখাবে, সেটা আপনাদের সবার ভীষণ চেনা, সেটা হচ্ছে কাইসা ভিলা কুকওয়্যারের বিভিন্ন ধরনের সেট। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত কাউসার বলবে। তার আগে আমি শুরুতে একটু সব লোকেশনটা বলি। মনির ভাইয়ের দুটো শপ, একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা 14 নম্বর গলিতে দোকান নাম্বার 90, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলাতে দোকান নাম্বার হচ্ছে 79। কাউসার আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। তো আজকে তো অনেকগুলা হাড়ি সেট রাখছিস, এক এক করে চল আমরা একটু দেখি।
জি আপু, আজকে 6 পিসের সেটও থাকবে, সাথে হচ্ছে 12 পিসের সেটও থাকবে।
ওকে
মানে আজকে কেতলি সহ থাকবে, আবার কেতলি ছাড়া দুইটা মডেলই কিন্তু রাখছি।
ওকে
তো আজকে প্রথমে শুরু করে হচ্ছে আপনার 6 পিস দিয়ে শুরু করা যাক।
ঠিক আছে।
তো এখানে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার মডেল নাম্বারটা যদি বলে দিই, এটার
6 পিস বলতে আমরা কি বুঝিয়েছি? তিনটা হাড়ি তিনটা ঢাকনা, কারণ বাইরে থেকে এভাবেই আসে, প্যাকেটে এভাবেই লেখা থাকে।
তিনটা টাকা। জি, এই যে এখানে দেখেন একটু খেয়াল করে, হ্যাঁ এখানে 6 পিস কুকওয়্যার সেট লেখা আছে।
KV6644 model লেখাই আছে।
জি, এটা হাফ হচ্ছে আপনার গ্লাস থাকবে, হাফ হচ্ছে আপনার স্টিল থাকবে, আর হ্যান্ডেলটা থাকবে হচ্ছে আপনার গোল্ডেন হ্যান্ডেল।
হুম হুম
কারো যদি আপনার এসএস কালার প্রয়োজন হয়, ওইটার মডেল নাম্বার হচ্ছে 6640।
নবটাও গোল্ডেন, সেটাও আছে।
দুইটা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল, একই দাম থাকবে।
আচ্ছা ঠিক আছে, দাম একই থাকবে?
আর এটা সরাসরি আপনার টেবিলে খাবার পরিবেশন করতে পারবেন, এমনকি হচ্ছে আপনার রান্না করতে পারবেন।
ওকে
আবার কেউ যদি গিফটের সেট হিসাবে নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে ছোট সাইজটা, এটা থাকবে হচ্ছে 2 লিটার।
ওকে আচ্ছা
তারপর এখানে আপনার মিডিয়াম একটা সাইজ থাকবে, এটা যদি লিটার পরিমাণটা বলে দেয়, এটা হচ্ছে আপনার 3 লিটার
আচ্ছা, এটা যদি 16 হয় এটা হচ্ছে 20, আর এটা হচ্ছে 24।
24। আর এগুলা কাইসাভিলার প্রতিটা প্রোডাক্টের নিচে কিন্তু এরকম লেয়ার বসানো থাকবে, যেন হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা থেকে শুরু করে সব চুলায় যেন ব্যবহার করতে পারেন।
হট প্লেট বলি আমরা যেটা, হ্যাঁ
আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু নিচে খোদাই করা লেখা থাকবে কাইসাভিলা, সব চুলাই ব্যবহার করতে পারবেন।
সব চুলার চিহ্ন থাকবে। ওকে, তো এটা হচ্ছে 20 সিএম একটা পাচ্ছেন, আর একটা হচ্ছে 24 সিএম।
আর এটা সবচেয়ে বড় সাইজটা, এটা থাকবে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার। এটা লিটারের মাপ থাকবে হচ্ছে 6 লিটার।
আচ্ছা,
তো আজকে এই ফুল সেট মনির এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপু জানেন যে প্রতিটা প্রোডাক্টই হচ্ছে সারা Bangladesh cash on free home delivery.
free home delivery, এক টাকাও আগে দিতে হবে না, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না।
তো আজকে কোনো পেমেন্ট করতে হবে না। জি, আজকে এই ফুল সেট পাবেন হচ্ছে মাত্র 4700 টাকা। ফুল সেট মাত্র
4700 টাকায় 66 40 নেন কিংবা 66 44 নেন, একই দাম থাকবে।
44। হ্যাঁ, গোল্ডেন স্টিল দুইটা কালারই অ্যাভেলেবল হবে।
ওকে, এরপরে আরো একটা 6 পিসের পপুলার সেট দেখাই আমরা। এটার মধ্যে একটা ওই যে এটা বোধহয় 20 কত 18 সিএম, তারপরে এটা হচ্ছে 22 সিএম, আর এটা থাকবে 24 সিএম।
এটা হচ্ছে 18 সেন্টিমিটার আর 24 সেন্টিমিটার। এটার মডেল নাম্বারটা যদি আমি আপনাকে বলে দেই, এটা মডেল নাম্বার থাকবে হচ্ছে 2241, 2241।
22 41, KV 2241।
আবার এটারই বড় সাইজ হবে, যেরকম এই সেটের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে 24 আর 22, হ্যাঁ 24, 26, 28।
হ্যাঁ 24, আর ওইটা শুরুটা হয় 24 দিয়ে।
এটার মডেল হচ্ছে 2242।
আচ্ছা
22 42, 41 41,
আর এটার মডেল বলছো 22 41। আচ্ছা, তাহলে এখানে পাচ্ছি একটা 18 সিএম, একটা 22 সিএম, একটা 24 সিএম।
একটা 22 সেন্টিমিটার, একটা 24 সেন্টিমিটার,
আচ্ছা, সো এটার স্পেসিফিকেশনটা হচ্ছে খুবই সুন্দর, নবটা একটু অন্যরকম, আনকমন, ফুল গ্লাস লিড, তাও আবার আনব্রেকেবল, বাট আমার ফেলার দরকার নেই, ভাইয়ার তো টুংটাং ফেলে দেখায়। এটার বটমটাও কিন্তু ওই 1 ইঞ্চের একটু ইয়া, বাট এখানে মানে একটু লেয়ারের একটা চিহ্ন দেওয়া, 5 লেয়ারের মতো।
নিচে
আর এটা সব চুলায় চলবে। তো এটার কত লিটার আছে? 2.5 লিটার লেখা আছে, এটাতে 4 লিটার লেখা আছে মাঝারিটায়, এবং সবচেয়ে বড়টায় যদি লিটারের মাপে আসি, দেখি ঘুরাই দাও, 5 লিটার লেখা আছে।
5 লিটার, 5 লিটার,
তো যাদের লাগবে হচ্ছে 22 42, সরি 22 41, তারা এই সেটটা নিয়ে নেবেন।
41। জি,
তুমি হাতে ধরো, একটা স্ক্রিনশট নিবে আমার অডিয়েন্স।
এই যে এটা হচ্ছে ফুল সেট, এই যে এটা ফুল সেট।
হ্যাঁ, ফুল সেট হাতে ধরো, 22 41, দাম থাকবে 6 পিস 4500 টাকা, free home delivery, cash on delivery.
এই যে আপু 41, 4500 টাকা। জি, cash on delivery.
আচ্ছা, যেহেতু এটা নিয়ে কথা বললামই, তাহলে ওইটারই বড়টা, ইমিডিয়েট বড়টা একটু দেখাই দেই আমরা, তাই না?
জি,
তারপরে আরেকটা 6 পিসের সেটে আসবো। এটার মধ্যে সবচেয়ে স্মল যেটা, মানে এই সেটের বেলায়, এটার মডেল নাম্বার কত বললো ভাইয়া?
এটা 22 42,
22 42। 22 42-এর সবচেয়ে ছোটটা হচ্ছে 24, তারপরটা 26, তারপরটা 28।
24 28।
তবে এটা 24 26 28 হলেও অনেক 30 সিএম 32 সিএম এর হাঁড়ি যতটুকু লিটারের মাপ না থাকে এটা তার চেয়ে, কারণ হাঁড়িগুলো গভীর।
এটা লিটারের মাপটা যদি বলে যে 9 লিটার,
9, তাও আবার প্যাকেটে দেখতে গেলে 9ও না, তার চেয়ে বেশি হবে, কারণ বডিতে কম লেখা থাকে।
তার বেশি। আর এটা সাইজ হচ্ছে 7 লিটার, আর এটা ছোটটা থাকবে হচ্ছে আপনার 5 লিটার,
5 লিটার। আচ্ছা, তাহলে 5 7 9 এই তিনটার সেট 24 26 28 22
9। এই যে ফুল সেটটা, জি 42।
42 মডেল, এটার দাম থাকবে।
এই যে ফুল সেট, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 5600 টাকা।
আচ্ছা, আমরা যদি গোশতের আইডিয়ায় যাই বা রাইসের, যেমন এটা যেটা 5 লিটার, গোশত করলে অন্তত 2.5 কেজি বা 3 কেজি, আর চাল করলে 1 কেজি 1.25 কেজি।
জি, আড়াই কেজি 3 কেজি হবে
এটা যেটা আছে 26, মানে 7 লিটার, এটাতে অ্যাটলিস্ট 4 কেজি গোস্ত করেন, অ্যাটলিস্ট 2 কেজি থেকে 2.5 কেজি পোলাও করেন।
পোলাও করে।
যেটা 9 লিটার আছে, এটাতে অন্তত 6 কেজি, 5 থেকে 6 কেজি গোস্ত করেন, অন্তত 3 কেজি পোলাও করতে পারবেন। জাস্ট লিটারের মাপ থেকে 3 ভাগের 1 ভাগ করে ফেলবেন চাল, আর হচ্ছে গিয়ে অর্ধেকের চেয়ে একটু বাড়িয়ে করবেন হচ্ছে গোস্ত।
বেশি বেশি হবে হচ্ছে আপনার গোস্ত।
আচ্ছা, সো এটার দামটা কত ভাইয়া? 6 পিস 22 41 42 5600।
5600, 22 42, এটা 600।
ঠিক আছে, যেহেতু বড়োর মধ্যেই আছি তাহলে এই সেটটাও একটু দেখাই দিই অডিয়েন্সদের।
এটা হচ্ছে 6 পিসের, এটা রোজ গোল্ড আপনার ডাকনা
হ্যাঁ, এটা হচ্ছে যাদের বাসায় অলরেডি ওই যে ভাইরাল 66 18 মডেলটা আছে, তাদের যদি ওর সাথে ম্যাচিং বড় হাঁড়ি সেট লাগে তারা এটা নিতে পারে, তাই না রে?
নিতে পারেন। জি,
তারা এটা নিতে পারেন। এটা কিন্তু 9 লেয়ার না, এটা 5 লেয়ার, ঠিক আছে? 9 লেয়ার ওই 66 18-তেই আসে, অন্যগুলোয় 5 লেয়ার পর্যন্তই আসে। এটা সবচেয়ে বড়টায় লেখা আছে 8 লিটার, মানে যেটা হচ্ছে 28। 26টায় লিটারের মাপে লেখা আছে 6 লিটার, অনেক নিচে লেখা অবশ্য, ঠিক আছে? তার মানে আরও 1-2 লিটার উপরে জায়গা আছে। আর যেটা 24 সেটাতে লিটারের মাপে লেখা আছে 5।
তো এটার মডেল নাম্বার কত কাউসার?
1044।
1044। হাতে নাও একটু সুন্দর করে, এবং দাম কেমন পড়বে বলো।
এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 6000 টাকা।
এটা তো কুকিং টু সার্ভিং, cooking to serving.
হ্যাঁ, এই যে। আর কাইসাভিলা প্রোডাক্ট যারা ব্যবহার করবেন, আমি বলবো যে একবারই কিনবেন, ইনশাল্লাহ আজীবন ব্যবহার করবেন, নষ্ট করতে পারবেন না।
হাতে নাও, সারাটা জীবন ইউজ করবেন। মানে আমি বলবো কি, মানে আমার দেখা আসলে সত্যিকার অর্থে আমার দেখার জায়গা বা পরিধি ছোট হইতে পারে, আমার দেখা এই মানে দাম অনুযায়ী কোয়ালিটি এর উপরে এখনো পর্যন্ত কেউ যাইতে পারে না আমার মনে হয়, যে দামে যে প্রোডাক্ট দিচ্ছে ওরা।
জি,
অনেকেই কোয়ালিটি, আমি বলবো কোয়ালিটি এর চেয়ে হাজার গুণ ভালো দিচ্ছে, সেটার দামও এটার চেয়ে অনেক, মানে দাম অনুযায়ী এই একটা প্রোডাক্ট যেটা মনে হয় সবাই কিনতে পারবে টাইপের একটা প্রোডাক্ট।
আপনার এরকম যদি স্টিলের অন্য কোনো ব্র্যান্ডের, আমি নাম উল্লেখ করবো না, আপনার যদি খুচরা কিনতে যান তাও দেখবেন যে মিনিমাম 8000 টাকা প্লাস আসবে।
এটাই।
কিন্তু কাইসাভিলা এত সুন্দর প্রোডাক্ট মাত্র 6000 টাকা দিতেছে আপনাকে।
বাট এটা পড়ছে তিনটা বড়। ইয়েস, চমৎকার। আচ্ছা, এরপরে ক্যাসাবিলার একমাত্র মাল্টি হাড়ি সেট বা মাল্টি সেট বলি আমরা যেটা, এটাতে সবচেয়ে ছোটটা কত সিএম বাবা?
এটার হ্যাঁ হ্যাঁ বক্স আছে আপু।
একটু বক্স আছে এটার না আমি ভুলে গেছি মাপটা মোটামুটি অনেকদিন ধরে।
এটার সবচেয়ে ছোট হয়েছে 24।
না আমার কাছে মনে হচ্ছে না, একটু দেখে বলবা, বক্সটা একটু দিবা মমিন? আমরা একটু দেখে দেখে একুরেটটা বলি, আমি অনেকদিন ধরে এই আইটেমটা নিয়ে মানে ভুলে গেছি আসলে।
এটা সসপ্যান অথবা হচ্ছে আপনার মাল্টিপ্যান, দুটাই আপনার বলা যায়।
এটা হচ্ছে একমাত্র মাল্টি হাড়ি সেট ক্যাসাবিলার মধ্যে, যেটা চারটা, এই যে 24।
24,
আচ্ছা তাহলে ও ঠিক আছে, 24, 26, 28, 30।
24, 26, 28, 30,
আচ্ছা এটার মধ্যে আপনার সবচেয়ে বড়টা 30 পাচ্ছে।
30।
তবে এটা যেহেতু মাল্টি, আমার কাছে ওই যে ছোট লাগার কারণটা কি জানিস, সেটা তো একটু খাটো খাটো, এই জন্য।
হ্যাঁ, এই জন্য ছোট মনে হয়।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে যেহেতু ওই ক্যাসারোলগুলো হচ্ছে একটু খাটো, তো এটা হচ্ছে 3 লিটার, তা অনেক নিচে অ্যাকচুয়ালি, এটাও 4 লিটার 5 লিটার হবে মাপ যদি উপরে দিতে। এটা হচ্ছে
এটা বক্সে হচ্ছে 4.5 লিটার মাপ,
হ্যাঁ মাপ, তো এইটা হচ্ছে 24, এটা হচ্ছে 26, 26-এর লিটারের মাপে গেলে কত রে, 5 লিটার লেখা আছে, আর এটা 6 লিটার লেখা আছে, এটা বোধহয় 8 লিটার লেখা আছে, 30।
26, 6 লিটার, বড় হচ্ছে 8 লিটার। আপনার এখানে যদি রাইস বলেন, রাইস কারি মানে সব
8 যেহেতু তার মানে অন্তত 8 লিটার, তার মানে 2.5 থেকে 3 কেজি পোলাও হবে, আর গোশত হবে অন্তত 6 কেজি, আর এটা 6 লিটার যেটায় অন্তত 1.5-2 কেজি পোলাও হবে, আর গোশত হবে 4 কেজি, যেটা হচ্ছে 5 লিটার, 1.5 কেজি পোলাও ধরি আর 3 কেজি গোশত ধরি, আর যেটা 3 লিটার আছে এটায় 1 কেজির একটু কম পোলাও ধরি আর 1.5 কেজি গোশত ধরি।
8 লিটার। আর হ্যাঁ, 2.5 কেজি 3 কেজি হবে।
সেই মাল্টি হাঁড়ি, কাইসাবিলার একমাত্র মাল্টি হাঁড়ি।
এটার মডেল নাম্বারটা যদি একটু বলে দেয় আপু, এটা মডেল নাম্বার হচ্ছে 1009।
হ্যাঁ মডেল বলো, 1009 মডেল,
1009, 4টা হাঁড়ি থাকবে, 4টা ঢাকনা থাকবে।
4টা ঢাকনা থাকবে, 8 পিসের সেট।
টোটাল হচ্ছে আপনার এটা 8 পিস সেট। এই যে ফুল সেট হচ্ছে 8 পিস সেট।
হ্যাঁ এটার দাম কেমন থাকবে কাউসার?
এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7000 টাকা।
একদম সিরিয়াসলি মাত্র 7000 টাকায় ক্যাসাবিলার এই কুকার মাল্টি সেট।
হ্যাঁ, 7000 টাকা। আপনার যদি এভারেজ 2000 করে ধরেন তাও কিন্তু 8000 টাকা, কিন্তু 7000 টাকা এই ফুল সেট পাবেন, free home delivery পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, মানে সব দিক দিয়ে সুযোগ সুবিধা দিচ্ছে এই মনির এন্টারপ্রাইজ।
আবার free home delivery আছে, ক্যাশ অন ডেলিভারি আছে। চমৎকার। ওকে, অ্যান্ড এরপরে তিন তিনটা পিরামিড, তিন তিনটা পিরামিড।
তারপর আপু এখানে এই দুইটা সেট দেখাবো। হ্যাঁ,
এই সেটটা আর এই সেটটার মধ্যে পার্থক্য একটা জিনিসে, এই সেটের মধ্যে আপনি হচ্ছে গিয়ে এইটার মানে এইটা পাচ্ছেন এই সেটটাই একটা ক্যাসল বেশি। আর এই সেটটাতে এই সাইজের ক্যাসালটা 16 ক্যাসালটা বাদ দিয়ে একটা 1.5 লিটার, 1.5 লিটার না 2.5 লিটার একটা ইয়া দিচ্ছেন, কেটলি পাচ্ছেন।
2.5 লিটার, 2.5 লিটার একটা কেতলি পাচ্ছেন, কেতলি পাচ্ছেন,
এই দুইটাই বেসিক পার্থক্য। আর সবগুলোর সাইজ লিটার ইয়া কিন্তু একই, শুধু এই জিনিসটা নিচে নামো, আর সবই এটা নিচে নামাই ফেলো, এইটাই ক্যাসালটা নিচে নামো।
সবকিছু এক। তবে এই যে
এই দুইটা সেটের মধ্যে পার্থক্য এইটাই, এটার মধ্যে একটা ছোট মিনি ক্যাসাল, আর সব কিন্তু এক দেখতে পাচ্ছেন আপনারা।
এক
শুধু মডেল নাম্বারটা আমরা একটু বলি কাউসার, কেটলি সহটা 6666, মানে 4টা 6, আর 66 66, আর এটা 66 67।
কেতলি সহ যেটা 66 66, আর কেতলি ছাড়া যেটা এটা হচ্ছে আপনার 66 67।
আচ্ছা, সো যার ক্যাসল একটা বেশি দরকার সে ক্যাসল সহ 66 67 নিবেন, আর যার কেটলি পছন্দ সে কেটলি সহ 66 66 নেবেন।
এখানে হচ্ছে আপনার 4টা সসপ্যান থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা মিল্ক প্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে।
হ্যাঁ, 4টা, একটা মিল্ক প্যান, একটা ডিপ ফ্রাইং প্যান,
টোটাল হচ্ছে 6টা প্যান থাকবে, 6টা হচ্ছে ডাকনা, টোটাল হচ্ছে 12 পিস সেট এটা।
ইয়েস 12 পিস। আর এটাতেও কিন্তু সেম জিনিসে থাকবে, এখানেও কিন্তু কেটলির এই ঢাকনাটাকে পর্যন্ত একটা পিস ধরা হয়েছে, যেটা হচ্ছে তোমার প্যাকেটের মধ্যেই লেখা থাকবে।
তো এটা সেম
এই কেটলির ঢাকনাটাও কিন্তু কাউন্টেড। সো এখানেও কিন্তু এটাকে 11 পিস না, এটাকেও কিন্তু 12 পিসের সেটই বলা হয়েছে, এটা ওইখানে দাও।
12 পিসের সেট,
আর কোনটা কোন সাইজ আছে আমরা সেটা একটু মনে করিয়ে দিতে পারি। এটা 2.5 লিটার রাখো, এটা হচ্ছে 16 cm, এটা হচ্ছে 18 cm, এটা হচ্ছে 22 cm, এটা হচ্ছে 24 cm, এটা হচ্ছে 24 cm।
2.5 লিটার, 22।
আবার সেম 16 16 18 22 24 24। সো এই গেল টোটাল সাইজ মাপগুলো। এখন দামে আসো, কেটলি ছাড়াটা কত, কেটলি সহ
দাম কেতলি সহ নেন অথবা হচ্ছে কেতলি ছাড়া নেন, দুইটার হচ্ছে আপনার 67 নেন, একই প্রাইস থাকবে, মাত্র 7500 টাকা
মানে 66 66 নেই বা 66 67 নেই, দাম থাকবে মাত্র মাত্র ওকে। আর এই একমাত্র হাড়ি সেট যেটা আমি ব্যক্তিগতভাবে সবাইকে কিনতে বলি যদি কারো ডিপ সসপ্যান দরকার হয়, কারণ আপনি এইটা না, আমি কোনোটার সাথে কম্পেয়ার না, যতগুলো হাঁড়ি সেট আছে তার মধ্যে এই একটা ক্যাসল যেটা অনেক ডিপ, সুপটের মতো ডিপ, মানে এইটার সাইজ একটু বেশি।
বেশি।
আচ্ছা, এই তো গেল 66 66 66 67। এখন হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে মানে পপুলার একটা সেট, যেটার গোল্ডেনও তো হয় না তোমাদের কাছে, গোল্ডেন নব গোল্ডেন হ্যান্ডেল
এটা হ্যাঁ দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে জায়গার সমস্যার জন্য আমি সবগুলো দেখাইতে পারিনি আপু।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা ওকে ফাইন, সমস্যা নেই ভাই। তো এখানেও হচ্ছে ক্যাসেল 4টা, একটা মিল্ক প্যান, একটা ফ্রাইং প্যান।
এটার মডেল নাম্বার হচ্ছে 6683, আর এটার যে গোল্ডেনটা আছে সেটা হচ্ছে আপনার 6682, 6682।
66 84, আচ্ছা 66 82, 66 83, 66 82।
এটার আপনার এটা হচ্ছে এসএস, এই যে এসএস, আর যেটা হচ্ছে 82 হবে, 82টা হচ্ছে এরকম
তো হ্যাঁ, এই যে এক, সব জিনিস এক, শুধু এই নব আর এই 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 আর কিছু আইটেম সব এক, সাইজ সব এক।
এই হ্যান্ডেলটা, শুধু এতটুকু চেঞ্জ হবে, আর কোনো চেঞ্জ হবে না, সব এক।
সো যার গোল্ডেনটা লাগবে সে বলবেন আমার এই মডেলের গোল্ডেন লাগবে, আর যার এসএস ভালো লাগে তার সে বলবেন এসএস এর মধ্যে এটা ভালো লাগে।
তো ভাই এই জায়গা যেটাই নেই আমরা, তোর এই গোল্ডেন মডেলটাই নেই 12 পিসের সেট, অথবা হচ্ছে গিয়ে এই SS কালারটাই নেই, মানে যেটা হচ্ছে কেবি 6683 নেই কিংবা 6682 নেই।
6683। জি,
দাম কেমন রাখবে?
দাম একই প্রাইস থাকবে দুইটার 7500 টাকা, মাত্র 7500,
12 পিস মাত্র 7500। তার মানে এই চারটা মডেলের যেটাই নিব আমরা 12 পিসের সেট আজকের ভিডিওর সবগুলোই হচ্ছে 7500 টাকা।
7500, 500।
আচ্ছা সো ভাইয়া, এই সুন্দর সুন্দর কুকওয়্যার সেটগুলো কাইসা ভিলার যেগুলো আজকে দেখালে, 6 পিসের ছিল, তারপরে 6 পিসের মধ্যে ছোট ছিল, 6 পিসের মধ্যে বড় ছিল, তারপরে 8 পিস ছিল মাল্টি সেট, আবার হচ্ছে 12 পিসের মধ্যে ফ্যামিলি সাইজগুলো ছিল।
আবার 8 পিস ছিল।
এগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা দিতে হবে বলো?
আপনারা যারা অর্ডার করতে চান শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন যে প্রোডাক্টটা পৌঁছানোর পরে যেন আপনি রিসিভ করতে পারেন, ওইভাবে শিওর হয়ে তারপরে করবেন। শুধু নাম, নাম্বার আর ঠিকানা দিয়ে দিবেন। সারা Bangladesh cash on free home delivery.
okay, ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। দেখা হবে মনি এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আর আপনারা শুধু এই হাঁড়ি সেটগুলো নয়, এখানে থাকা কিচেন ক্যাবিনেট সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু মনি এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর এগুলোও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ফ্রি হোম ডেলিভারি থাকবে। সো যার যা ভালো লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।